আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকের এই ভিডিওতে বাংলা সাহিত্যের যুগবিভাগ সম্পর্কে জানব। বাংলা সাহিত্যের যুগকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন যুগ অর্থাৎ যে সময়টি চর্যাকালের সময় বলে ধরে নেওয়া হয় এবং আমরা জানি যে বাংলাদেশের ইতিহাসে বা এই ভূমির ইতিহাসে দুইটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে এই অঞ্চলের, এই ভারতবর্ষের। একটি হচ্ছে বারোশো চার সালে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বঙ্গবিজয়। আরেকটি ঘটনা ঘটে, সেটি হচ্ছে আঠারোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা এবং এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই অঞ্চলে ইংরেজি শিক্ষার ভাবধারা গড়ে ওঠে বা গদ্যের বিকাশও ঘটে। এবং আঠারোশো সাল হিসাবে ধরলেও প্রকৃত আধুনিক যুগ শুরু হয় আঠারোশো ষাট সালের পরে। তো যাই হোক, আমরা প্রথমে যেটি জানব সেটি হচ্ছে প্রাচীন যুগ। প্রাচীন যুগের যে সময়টি, এই সময়টি ধরে নেওয়া হয় ছয়শো পঞ্চাশ, মতান্তরে নয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো, অন্যদিকে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো পঞ্চাশ থেকে বারোশো। এই সময়টা প্রাচীন যুগ, অর্থাৎ এই সময়ে চর্যাপদ রচনা হয়। ওকে, এরপর যেটি মধ্যযুগ, সে মধ্যযুগকে গণনা করা হচ্ছে বারোশো এক থেকে আঠারোশো সাল, অর্থাৎ এই সময়টা মধ্যযুগ। এরপরে আঠারোশো এক থেকে বর্তমান সময়কাল পর্যন্ত এটাকে ধরা হয় আধুনিক যুগ। তবে আরেকটি মজার বিষয় হলো, প্রাচীন যুগের পরে যে মধ্যযুগটা আসে, মধ্যযুগের প্রথম একশো পঞ্চাশ বৎসরকে বলা হয় যুগসন্ধিক্ষণ। যুগসন্ধিক্ষণ এটি হচ্ছে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। এই সময়টায় বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য কোনো সাহিত্য নিদর্শন পাওয়া যায়নি বাংলা সাহিত্যের। এছাড়া বাকি যেগুলো শেখ সুবোধা, শূন্যপুরাণ, প্রাকৃত পঙ্গল, এগুলো কিন্তু বাংলা ভাষায় রচিত না। মধ্যযুগ মানে অন্ধকার যুগের সাহিত্য নিদর্শন কিন্তু বাংলা ভাষায় না, বাংলা ভাষায় কোনো সাহিত্যিক নিদর্শন পাওয়া যায়নি দেড়শো বছর। এছাড়া আরও একটি যুগ আছে, সেটা হচ্ছে ষোলোশো সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট। এই একশো বৎসরকে বলা হয় দ্বিতীয় অন্ধকার যুগ, অথবা এটাকে বলা হয় যুগসন্ধিক্ষণ। যুগসন্ধিক্ষণের একজন কবি আছেন, তার নাম হলো ঈশ্বরচন্দ্র গুপ্ত। আর যুগসন্ধিক্ষণের মানে তাকে কবি বলা হয় এবং মধ্যযুগের শেষ কবি বলা হয় ভারতচন্দ্র রায় গুণাকরকে। এবং আঠারোশো একষট্টি সালে মেঘনাদবধ কাব্য রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন উল্লেখযোগ্য, অর্থাৎ আধ প্রথম আধুনিক কবি। এই আধুনিক কবির হাত ধরেই বাংলা সাহিত্যের আধুনিক যুগের সূচনা ঘটে। ওকে, এখন একটা বিষয় হলো, আমি এখানে বলেছি প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, এরপরে বলেছি প্রথম মানে অন্ধকার যুগ, এরপরে বলেছি যুগসন্ধিক্ষণ বা দ্বিতীয় অন্ধকার যুগ। এছাড়াও বাংলা সাহিত্যের আধুনিক যুগকেও দুটি ভাগে ভাগ করা হয়। একটি বলা হয় আধুনিক আধুনিক যুগ প্রথম পর্যায়, আঠারোশো এক থেকে আঠারোশো সাল আঠারোশো ষাট সাল। আঠারোশো একষট্টি সাল থেকে বর্তমান সময়কে বলা হয় আধুনিক যুগের দ্বিতীয় পর্যায়। এছাড়া মধ্যযুগকেও শ্রীকৃষ্ণ কীর্তনের অনুসারে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাক চৈতন্য যুগ, আরেকটি হচ্ছে চৈতন্য যুগ, আরেকটি হচ্ছে চৈতন্য পরবর্তী যুগ। যেটা প্রাক চৈতন্য যুগ সেটা ধরে নেওয়া হয় তেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো সাল, সরি পনেরোশো সাল। আর যেটা চৈতন্য যুগ সেটা ধরে নেওয়া হয় পনেরোশো এক থেকে ষোলোশো অথবা পনেরোশো এক থেকে সতেরোশো সাল পর্যন্ত। আর যেটি চৈতন্য পরবর্তী যুগ সেটাকে ধরে নেওয়া হয় ষোলোশো এক থেকে আঠারোশো সাল অথবা সতেরোশো এক থেকে আঠারোশো সাল। এই হচ্ছে বাংলা সাহিত্যের যুগ বিভাগ। এছাড়া আরও অনেক পণ্ডিত ছিলেন, তারা বিভিন্নভাবে এই সময়কে বন্টন করেছেন। তবে এই যে আমি তথ্যগুলো দিলাম এগুলোই যথেষ্ট গুরুত্বপূর্ণ, এগুলোই মূলত পরীক্ষায় আসে, বিসিএস বা অন্যান্য যে চাকরি বলি এখান থেকে আসে। সবাইকে ধন্যবাদ।